প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এসবি একাডেমিতে স্বাগতম। তোমরা হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল এসবি একাডেমি। বন্ধুরা, তোমাদের ছোটো ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চলেছি যে ফাইনালের মধ্যে তোমাদের wbp এবং কেপি কনস্টেবলের দু হাজার তোমাদের যে চব্বিশে ভ্যাকান্সি বার হয়েছে, এই ভ্যাকান্সি তোমাদের গোটা এক বছর কেটে গেছে, এখনও পর্যন্ত এক্সাম হয়নি। এক্সাম তোমাদের হওয়ার কথা ছিল সেপ্টেম্বর নাগাদ। সবাই শুনে গেছিলে যে তোমাদের এবছর দু হাজার চব্বিশ সালে পুজোর আগে তোমাদের এক্সাম সম্পূর্ণ হওয়ার কথা, কিন্তু বিভিন্নভাবে আমরা সূত্র মাধ্যমে জানতে পারি এই এক্সামটি হচ্ছে না OBC কেসের জন্য। OBC কেস যে মিটেনি এখনও পর্যন্ত, রাজ্য জুড়ে OBC কেস চলছে। এর মাঝে আবারও নতুন ইঙ্গিত পাওয়া গেল, যেটাকে বলছে সর্ষের মধ্যে ভূত। এটা যে বলা হয়েছে কেন, সেটা তোমাদের পুরো ডিটেলসে তুলে ধরছে ছোট্ট ভিডিওটির মাধ্যমে। তাই ছোট্ট ভিডিওটি সবার কাছে রিকোয়েস্ট থাকলে স্কিপ না করে পুরো দেখবে, এবং ভিডিওটি ভালো লাগলে এবং চ্যানেলের নতুন সদস্য থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? ভালো না লাগে সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই, তুমি শুধু ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো, কারণ বন্ধুরা তোমাদের বন্ধুবান্ধবদের কাছে এই ভিডিওটি খুবই হেল্পফুল হতে পারে, তাই তাদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করবে এবং কমেন্টে মতামত জানাবে তোমাদের এই যে নোটিশটার ব্যাপারে যে তোমাদের বলবো, ঠিক আছে? এবং একটি লাইক করতে ভুলবে না, সাবস্ক্রাইব না করে তোমাদের এই যে কাজগুলো বললাম কাজগুলো করো, ঠিক আছে? বন্ধুরা চলো শুরু করি মূল বিষয়টি। ফালতু সময় নষ্ট করে আমি তোমাদের ভিডিও করে কোনো লাভ নেই। তোমাদের লক্ষ্য পূরণ করার যে ধাপগুলো সেগুলো জানানোই আমাদের কাজ। এটাও তোমাদের জানিয়ে দিই যে রাজ্যে কী হচ্ছে। গোটা এক বছর কেটে গেছে, তাও তোমাদের এক্সাম হয়নি এখনও। এর মাঝে তোমাদের জানা যাচ্ছে এসটি এসটি সার্টিফিকেটে তোমাদের যে জালিয়াতি করে বিভিন্ন পোস্টে চাকরি পেয়েছে বিভিন্ন জনা, একের পর এক সূত্র মাত্র জানতে পারছি। আমরা কিছুদিন আগে কলকাতা পুলিশে জানতে পেরেছি যে কলকাতা পুলিশের যে কিছুজন প্রার্থী ভুয়ো সার্টিফিকেট দেখিয়ে চাকরি পেয়েছে। এর মাঝে কলকাতা পুলিশের পাশাপাশি অন্যান্য পোস্টেও আমরা জানতে পারছি বিভিন্ন সূত্রের মাধ্যমে, ঠিক আছে? এই যে বিভিন্ন সূত্রের মাধ্যমে জানতে পারছি, এইগুলো বন্ধুরা যদি চলতে থাকে তাহলে বন্ধুরা তোমাদের নতুন ইস্যু হবে সর্ষের মধ্যে ভূত। এটাই যে তোমাদের OBC চলছে, তার মাঝেও যদি এইগুলো বেরিয়ে আসে তাহলে তোমাদের কোনো মতেই পরীক্ষা কোনো হবে না।
এইগুলো মিটবে, তারপর তোমাদের এক্সাম হবে। আর যদি বন্ধুরা এইগুলো যদি না মেটে, ঠিক আছে, তোমাদের এক্সাম যদি না হয়, তাহলে তোমাদের বহুত দিন টাইম কেটে যাবে। আমি বলছি, যখন তোমাদের এই বছরে বলেছি এক্সাম হবে না, এক্সাম হবে না, তোমাদের ছাব্বিশের সালে প্রথমে তোমাদের পরীক্ষা হবে, এইসব সমস্ত যত জালিয়াতি হোক, ঠিক আছে? কারণ ছাব্বিশে কী তোমরা অতি অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো, এই কারণেই তোমাদের এক্সামটি হবে, ঠিক আছে? সবাই তো জানো কি ছাব্বিশে আছে, ঠিক আছে? সেটা কমেন্ট সেকশানে কমেন্ট করো, ভিডিওটি শেয়ার করো। তোমাদের একটা কথাই বলি, তোমরা লাগাতার যেমন পরিশ্রম করছো পরিশ্রম করে যাও। তোমাদের কোনো অফিসিয়ালি আপডেট যখন উঠে আসে আমরা যেমন তুলে ধরি, আবারও তুলে ধরবো কোনো অফিসিয়ালিভাবে। তাই সবাই ফালতু কোনো জায়গায় তোমরা কান দেবে না। তোমাদের একটা কথা বলছি, এইগুলো যে চলছে এগুলো এখনও গোটা এখনও দেখবে ছ থেকে সাত মাস এইভাবে বিভিন্নভাবে আমরা বিভিন্ন পোস্টে জানতে পারবো যে ভুয়ো তোমাদের জালিয়াত সার্টিফিকেট এবং জালিয়াতি চলেছে তোমাদের এক্সামে, ঠিক আছে? কিছুদিন পর শুনতেও পারি যে তোমাদের পরীক্ষা ছাড়াই তোমাদের নিয়োগ হয়ে গেছে, এটাও হয়তো শুনতে পারি। তাই সেই সমস্ত দিকে আমরা কান না দিয়ে আমাদের কাজ পড়াশোনা, তা আমরা পড়াশোনা সবাই মিলে একইভাবে করে যাব, ঠিক আছে? তাই সবার কাছে রিকোয়েস্ট থাকলো, সবাই যেমন পড়াশোনা করে যাচ্ছিলে তেমনই পড়াশোনা করে যাবে। ভিডিওটি যেমন তোমরা প্রত্যেক দিন শেয়ার করো তেমনই শেয়ার করে যাও আজকের এই ভিডিওটি। আর তোমরা কেমন কি প্রস্তুতি নিচ্ছ, ঠিক আছে, এর উপরে যদি মক টেস্ট চাও, মানে কি বলবো, প্রত্যেক সাবজেক্ট অনুযায়ী তোমরা যদি মক টেস্ট চাও তাহলে অতি অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো, তোমাদের আমি রেগুলার বেসিক তাহলে মক টেস্ট নেওয়ার চেষ্টা করব, ফ্রি মক টেস্ট, ঠিক আছে? তোমরা চিন্তা নিও না। চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত থাক, নেক্সট ভিডিওতে আবারও দেখাবে। সে পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো। জয় হিন্দ, জয় ভারত।